আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা। তো আজকে আমরা প্ল্যান করছি আমাদের খামারের দোতলা গরুর শেডে কিছু গরু আছে, যে গরুগুলি আসলে গলায় কোনো রশি থাকে না, সবসময় ছাড়া থাকে এবং এদেরকে ছেড়ে এইভাবেই লালন পালন করা হইতেছিল বহুদিন যাবৎ ধরে। তো আজকে আমরা প্ল্যান করছি এই গরুগুলোকে আগের জায়গায় নিয়ে যাব এবং এইখানে আমাদের কিছু বাচ্চা গরু আছে, ফিজিয়ান টাইপের যে গরুগুলি আছে বাচ্চা গরু, এই গরুগুলিকে আজকে আমরা এখানে ছেড়ে দিব। ছেড়ে গরু লালন পালন করার মধ্যে অনেক সুবিধা এবং অনেক পার্থক্য পাওয়া যায়। তো যাই হোক, এই গরুগুলোকে আসলে রশি লাগাইতেছিল রনি ভাই একা একা, কিন্তু এই গরুগুলি গলায় রশি পড়তে একেবারেই বেরাচ্ছিল, তারা কোনো মতেই গলায় রশি পড়তেছিল না এবং এখান থেকে বেরই হইতে চাইতেছিল না। এরা সবসময় দলবদ্ধ অবস্থায় ছিল। এদেরকে এইখানে প্রায় বিগত 3 মাস যাবত এদেরকে ছেড়ে দিয়ে লালন পালন করা হইতেছিল। এইখানেই এদেরকে খাবার, গোসল এবং সম্পূর্ণ কাজ সমাধান করা হইতেছিল। কিন্তু এখন সময় এসেছে, যেহেতু সামনে কোরবানির ঈদ, আমাদের এই গরুগুলিকে অতি দ্রুত নিচতলায় নিয়ে যেতে হবে। কারণ সময় মতো যদি এই গরুগুলোকে নিচে নামাইতে যাই তাহলে দেখা যায় যে একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, দুর্ঘটনার কবলে আমরা পড়ে যাই, তাহলে সেইটা মেকআপ করতে আমাদের হয়তো বা একটু কষ্টসাধ্য কাজ হয়ে যেতে পারে। যার কারণে কোরবানির আগ মুহূর্ত থেকে আমরা নিজেরা নিজেদের মধ্য থেকে যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিমূলক কাজগুলি সম্পূর্ণ করতেছিলাম। তো আমাদের মূল টার্গেট আমাদের এই বড় গরু যেগুলি আছে এখানে বাঁধা ছাড়া অবস্থায় এই গরুগুলিকে নিচে নিয়ে যাব এবং নিচে এবং উপরে মিলে আমাদের কিছু বকনা বাছুর আছে, যে বাচ্চাগুলো আসলে এখন দুধ ছাড়ান দিয়ে দিয়েছে, এদেরকে এখন দানাদার খাবারের আওতায় চলে এসেছে, যার কারণে আমরা এদেরকে দোতলায় নিয়ে আসব। এবং এই যে ফাঁকা জায়গাটা আছে যেখানে আমরা বড় গরুগুলি ছেড়ে দিছিলাম, এই জায়গাতে এদেরকেও সেম প্রসেসিংয়ে ছেড়ে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে ওই গরুগুলোকে বের করতে সক্ষম হয়েছি। এর মধ্যে আবার নিচে একজন গেস্ট চলে আসছে, যার কারণে আমি এখানে সময় দিতে পারি নাই, আমাকে একটু নিচে যাইতে হয়েছিল ওই গেস্ট ভাইদের সাথে দেখা করার জন্য। ক্যামেরা আমার ভাইগনা মুন্নার কাছে ধরাই দিয়া গেছিলাম এবং রনি ভাই আস্তে আস্তে এই গরুগুলিকে আমাদের যে নির্ধারিত স্থান আছে সেই নির্ধারিত স্থানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল। কিন্তু যতবার এসে চেষ্টা করতেছিল আস্তে আস্তে প্রত্যেকটা বার এসে ব্যর্থ হইয়া যাইতেছিল। কারণ এখানে একটা দুইটা গরু না, এখানে অনেকগুলি গরু, সর্বমোট এখানে প্রায় 24টার মতো বাচ্চা গরু আছে। এখানে আমাদের আতালের কিছু আছে এবং বাইরের থেকে কিছু কেনা বাচ্চা আছে, যেইগুলিকে আমরা প্ল্যান করছি এইখানে আমরা ছেড়ে দিব এবং কোরবানি ঈদ পর্যন্ত ওদেরকে আমরা এইখানে এইভাবেই রাখবো গলায় রশি ছাড়া। গলায় রশি ছাড়া যদি একটা গরু লালন পালন করা হয় তাহলে সেই ক্ষেত্রে সেই গরুটার ওয়েট অন্য গরুর তুলনায় একটু বেশি ভালো থাকে এবং শরীর স্বাস্থ্য, চেহারা, ইমেজটা একটু অন্যরকম ইনোসেন্ট ইনোসেন্ট লাগতে থাকে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের যতগুলি বাছুর গরু আছে প্রত্যেকটা বাছুর গরুকে এখানে ছেড়ে দিতে এবং তাদেরকে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে যত্ন নিতে, যাতে করে আমাদের এই গরুগুলো কোরবানি ঈদের পরে আমরা কিছু বকনা বাছুর রেখে বাকি যে বকনা বাছুরগুলি আছে সেইগুলি বাজারে বিক্রি করে দিতে পারি ইনশাআল্লাহ। গরুগুলিকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এই গরুগুলি একটু বেশি খায় এবং হাঁটাহাঁটি করতে পারে, লাফালাফি করতে পারে, যার কারণে তাদের ক্ষুধা একটু বেশি লাগে, এর কারণে তারা বেশি খাইতে পারে এবং ঘুমানোর সময়ও একটু রিল্যাক্সে ঘুমাইতে পারে। যেই গরুগুলির গলায় রশি দেওয়া থাকে সেই গরুগুলি যখন ঘুমাইতে যায় তখন ওদের গলায় টান পড়ে। কিছু কিছু গরু আছে আলসিয়া গরু, যে এরকমভাবে ঘুমায়, মানুষ যেরকম ঘুমায় সেম সেরকমভাবে কিছু গরু ঘুমায়, যে এদের পায়ের নিচে যদি একটা কোলবালিশ দিয়া দেওয়া হইতো তাহলে এদের ঘুমটা যেন মনে হয় আরও রিল্যাক্স হইতো। আমরা চেষ্টা করতেছি আমাদের যত বাছুর গরুগুলি আছে সব গরুগুলিকে এইখানে ঢুকাই দেব এবং এইখানে কন্টিনিউয়াসলি এদেরকে যত্ন নিতে থাকবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের মতো করে চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।